ষাট বর্গমাইলের বন্দরনগরী চট্টগ্রামে সরকারি বেসরকারি হোল্ডিং আছে দুই লাখ চৌত্রিশ হাজার আটশো পনেরোটি। গৃহকর ফাঁকিসহ নানা প্রতারণায় ব্যাহত হয় রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা। ফিলবুক ঘষামাজা করে পাঁচ বছর আগে দুটি প্রতিষ্ঠান চল্লিশ কোটি টাকা গৃহকর ফাঁকির পর সম্প্রতি তদন্তেও নামে দুদক। এমন বাস্তবতায় কর ফাঁকি ও দুর্নীতি ঠেকাতে ম্যানুয়াল থেকে বেরিয়ে বাণিজ্যিক হোল্ডিং ট্যাক্স সংগ্রহ ব্যবস্থাকে ডিজিটালাইজ করার সিদ্ধান্ত নিয়েছে Chattogram City Corporation. বিট্র্যাক সলিউশন ও মাইলাইজের সঙ্গে সমঝোতা চুক্তি স্বাক্ষর করেছে প্রতিষ্ঠানটি। ফলে রাজস্ব আদায় বাড়ার পাশাপাশি বন্ধ হবে নানা কারসাজি ও প্রতারণা।
দুর্নীতিটাকে আস্তে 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 আমাদেরকে শূন্যের আওতায় আনতে হবে এবং এই ধরনের বিভিন্ন হোল্ডিং ট্যাক্স ট্যাক্সকে ডিজিটালাইজড করার মাধ্যমে আমরা ইনশাল্লাহ সেটাকে শতভাগ একটি দুর্নীতিমুক্ত প্রতিষ্ঠানে পরিণত করতে চাই।
যদি ডিজিটালাইজেশন হয় তাহলে কিন্তু আমরা কত টাকা পাবো এটা আগে থেকে জেনে যাব, এবং এই যে আমাদের যে এখন ইনফিল্ট্রেটগুলো হয় যেগুলো আসে না সেগুলো কিন্তু তখন চলে আসবে।
অনলাইন পদ্ধতিতে গ্রাহককে পড়তে হবে না বিড়ম্বনায়, ঘরে বসে প্রদান করতে পারবেন হোল্ডিং ট্যাক্স। কমবে নগরবাসীর দুর্ভোগ ও বিড়ম্বনা। এই সিস্টেম হবে স্বয়ংক্রিয়ভাবে।
যারা ট্যাক্স পে করছেন ওনাদের একটা অ্যাকাউন্ট থাকবে, ওনারা যে ট্যাক্সটা দিচ্ছেন ওনারা এই পোর্টালে লগ ইন করেই দেখতে পাবেন যে আমি কত টাকা ট্যাক্স দিয়েছি, বা সামনের ট্যাক্স ইয়ারে আমার কোনো ট্যাক্স বাকি আছে কিনা, সামনের ট্যাক্স ইয়ারে আমার কত ট্যাক্স আসতে পারে, আমার ট্যাক্স পেমেন্ট ডেডলাইন কবে। সাথে এইটাতে যেহেতু একটা ব্যাংক আমাদের সাথে আছে, ফুল পেমেন্টটাও অনলাইনে পসিবল।
প্রথম দিকে বাণিজ্যিক হলেও ইবিএল এর মাধ্যমে পর্যায়ক্রমে দুই লাখের বেশি আবাসিক গ্রাহকরাও অনলাইন সেবার আওতায় আসবেন। শফিকুল আলম, সময় সংবাদ, চট্টগ্রাম।